প্রিয় শিক্ষার্থী, সালাম আলাইকুম সবাইকে। নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান নিয়ে আজকে আলোচনা করব। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ ঢালের উপর দিয়েও কিন্তু অনেক কিছু দেখা যাচ্ছে। আমরা E equal to MC square, যেটা আইনস্টাইনের একটা ফর্মুলা, আইনস্টাইন রচিত একটা formula, F equal to K Q1 Q2 by R square, এটা ফোর্সের একটা ফর্মুলা। আবার এখানে আরও একটা আছে, মানে এটা কিন্তু তড়িৎ ফোর্স আর কি। তারপর F equal to G M M R square, F equal to M A, main বল আর কি, এফ মানে বল, force, F equal to M A. এ ধরনের অনেক সূত্র আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তো চলো আমরা এর ভিতরে পার্ট কি কি আছে সেটা একটু আমরা দেখি, পরবর্তী আমরা ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করব। আশা করি এখান থেকে আমি তোমাদের কিছু দিতে পারবো। এখানে মুখস্থ করার কোনো কিছু নাই, আসলে বিষয়গুলো বুঝতে হবে। আচ্ছা আমরা দেখি, সূচিতে আছে ভৌত রাশি এবং পরিমাপ, এরপর আরও অনেক কিছু আছে এখানে। তবে খুবই গুরুত্বপূর্ণ আমাদের অনেক টপিক এখানে আছে, যেটা তোমরা হায়ার এডুকেশনে কিন্তু পাবে। গতি, বল, কাজ, ক্ষমতা, শক্তি, পদার্থের অবস্থা, চাপ, বায়ু চাপ ও বস্তুর উপর তাপের প্রভাব, তরঙ্গ শব্দ, আলোর প্রতিফলন, আলোর প্রতিসরণ, স্থির বিদ্যুৎ, চলবিদ্যুৎ, খুবই গুরুত্বপূর্ণ এই দুটো আছে। তারপর বিদ্যুতের চৌম্বক ক্রিয়া, যে ইলেকট্রোম্যাগনেটিক অ্যাকশন, তারপর হচ্ছে মডার্ন ফিজিক্স বা আধুনিক পদার্থবিজ্ঞান ও ইলেকট্রনিক্স, জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান। তো এই ধরনের অনেক টপিক কিন্তু আছে। আমরা আজকে যেটা সংক্ষেপে বলবো, পরবর্তী আমি ধারাবাহিকভাবে অনেক টপিক নিয়ে আলাপ করব। ভৌত রাশি এবং পরিমাপ, এখানে আমরা এ বিষয়গুলো তোমরা কিন্তু পড়লে কিন্তু পারবা। তো পদার্থ বিজ্ঞানের যে পরিসরের কথা বলা হয়েছে, স্কোপ অফ ফিজিক্স, আসলে বিজ্ঞানের সমস্ত শাখায় কিন্তু ফিজিক্সের উপরে নির্ভর করে গড়ে উঠেছে। এটা তোমরা ইতিমধ্যে এখানে হয়তো পড়েছ। এখানে অনেক কিছু আছে, যেমন অ্যাস্ট্রোনমি ও পদার্থবিজ্ঞান মিলে অ্যাস্ট্রোফিজিক্স, এরপর হচ্ছে বায়োফিজিক্স, কেমিক্যাল ফিজিক্স, এদের অনেক ফিজিক্স কিন্তু আছে। মডার্ন ফিজিক্স যেগুলো আমরা বললাম, হ্যাঁ, মেডিকেল ফিজিক্স, অনেক কিছু কিন্তু আছে। ক্লাসিক্যাল ফিজিক্স, সো আমরা এই থিওরিগুলো আমরা এখন দেখবো, আমার মূল কাজের দিকে একটু চলে যাব। এগুলো তোমরা হয়তো পড়েছ। আমাদের মেন বেসিক জিনিসগুলো সেই দিকে আমরা একটু যাই। এখানে আসি, প্রথম অধ্যায় যেটা আছে সেটা হচ্ছে ভৌত রাশি এবং তার পরিমাপ। খুব ভালো করে একটু দেখো ভৌত রাশিগুলো কি। Physical quantities and their measurement. পানি ঠান্ডা হলে সেটা বরফ হয়ে যায়, গরম হলে সেটা বাষ্প হয়ে যায়, এটা আমরা সবাই জানি। মানুষ প্রাচীনকাল থেকে এটা দেখে আসছে, এই জ্ঞানটুকু সত্য। এখন কথা হচ্ছে কি, এটা পদার্থ এক অবস্থা থেকে তার আর অবস্থা রূপান্তর হচ্ছে মূলত। আচ্ছা, আমরা একটু দেখি যে যে কোনো কিছু মাপতে গেলে আমাদের খুবই মানে তার সঠিক পরিমাপ করতে তার নির্দিষ্ট একটা ইউনিট বা একক দরকার হয়। আজকে আমরা সেই ইউনিটগুলো একটু একটু দেখে নিই। যেমন রাশি, কোনো এই রাশি হচ্ছে যেমন দৈর্ঘ্য, ভর, সময়, বৈদ্যুতিক প্রবাহ, এই ধরনের যা আছে এগুলো যদি আমরা মাপতে গেলে তার ইউনিটটা কী লাগবে এবং তার এককের সিম্বলগুলো কি আমরা লিখি। যেমন দৈর্ঘ্য হচ্ছে মিটার, আমরা তার প্রতীক হচ্ছে এম লিখি। ভর হচ্ছে কিলোগ্রাম, যেখানে কেজি লিখি। সময় সেকেন্ড এবং সেখানে এস লিখি। বৈদ্যুতিক প্রবাহ অ্যাম্পিয়ার এ লিখি। তাপমাত্রা ক্যালভিন, সেখানে কে লিখি। পদার্থের পরিমাণ মোল, সেটা মোল লিখি। দীপন তীব্রতা, হ্যাঁ, ক্যান্ডেলা লিখি। এই এরকম আরও অহরহ কিন্তু ইউনিট কিন্তু আছে। তো আমরা এই চার্টটা একটু দেখব। ইন্টারন্যাশনাল সিস্টেম ইন্টারন্যাশনাল যে ইউনিটস, যেটাকে বলা হচ্ছে এসআই একক। তো দেখি এখানে দূরত্ব, দূরত্বকে বলা হচ্ছে দূরত্বর বিভিন্ন ধরনের, অনেক বড় থেকে অনেক ছোট দূরত্ব যেগুলো, সেগুলো আমরা একটু দেখি। যেমন নিকটতম গ্যালাক্সি, এটা দূরত্ব হচ্ছে 6 into 10 to the power 19। নিকটতম নক্ষত্র হচ্ছে 4 into 10 to the power 16। সৌরজগতের ব্যাসার্ধ হচ্ছে 6 into 10 to the power 12। পৃথিবীর ব্যাসার্ধ 6 into 10 to the power 6। এগুলো তোমাদের মনে থাকতে হবে, অনেক সময় এগুলো কিন্তু বিভিন্ন কাজে আসে। পৃথিবীর ব্যাসার্ধ 6 into 10 to the power 6, এভারেস্টের উচ্চতা 9 into 10 to the power 3, বা একটা ভাইরাসের দৈর্ঘ্য হচ্ছে, এগুলো মাইক্রোস্কোপ দিয়েই মানে নির্ণয় করা হয়েছে। ভাইরাসের দৈর্ঘ্য হচ্ছে 1 into 10 inverse 8। Hydrogen পরমাণুর ব্যাসার্ধ হচ্ছে 5 into 10 inverse 11। প্রোটনের ব্যাসার্ধ হচ্ছে 1 into 10 inverse 15। এবার আসি আমরা অনেক বড় থেকে অনেক ছোট, আরও কিছু আছে, যেমন ভর। একটু এতক্ষণ দেখলাম দূরত্ব, এবার দেখছি ভর। সে ভর হচ্ছে যেমন আমাদের গ্যালাক্সি 2 into 10 to the power 41, সূর্য হচ্ছে 2 into 10 to the power 30, পৃথিবী হচ্ছে 6 into 10 to 24, জাহাজ হচ্ছে 7 into 10 to 7, হাতি হচ্ছে 5 into 10 to 3, মানুষ হচ্ছে 6 into 10 inverse 10 to the power 1, ধূলিকণা হচ্ছে 7 into 10 inverse 7, electron হচ্ছে 9 into 10 to 10 inverse 31। এই তো আরও আছে এখানে। এই চার্টগুলো অনেক সময় আমাদের বিভিন্ন কাজে আসে, বিভিন্ন প্রশ্নের মধ্যে আসে। বিগ ব্যাংয়ের সময় হচ্ছে, বিগ ব্যাংয়ের একটা থিওরি আছে, এটার সময় হচ্ছে 4 into 10 to the power 17 এবং ডাইনোসরের ধ্বংস 2 into 10 to the power 14। এভাবে কিন্তু অনেক মানে ইউনিট আমরা দেখতে পাই। এখন এগুলো কি? এই ইউনিটগুলো আমরা এই জন্যই শিখবো, এক এক থেকে আর এক এককে নিতে গেলে আমাদের অনেক সময়গুলো লাগে। যেমন এখানে আছে ইউনিট ব্যবহার করে গুণিতক বা যে যে বিষয়গুলো আমরা দেখব সেটা হচ্ছে, এই টেবিলটা একটু দেখো, ডেকা ডিএ, এটা হচ্ছে মানে 10 10 into the power 1 1, hecta, hecta মানে 10 ইন্টু 10 অথবা 10 স্কোয়ার, কিলো হচ্ছে 10 কিউব, মেগা হচ্ছে 10 কিউব ইন্টু 10 কিউব অথবা 10 to 6, giga হচ্ছে 10 to the power 9, tera হচ্ছে 10 to 12, পেটা হচ্ছে 10 to the power 15, extra হচ্ছে 10 to the power 18। তারপর এখানে হচ্ছে ডেসি ডি 10 ইনভার্স 1, এগুলো উল্টা, এগুলো হবে উল্টাটা। 10 ইনভার্স 1, সেন্টি হচ্ছে 10 ইনভার্স 2, মিলি হচ্ছে 10 ইনভার্স 3, মাইক্রো হচ্ছে 10 ইনভার্স 6, ন্যানো হচ্ছে 10 ইনভার্স 9, পিকো হচ্ছে 10 ইনভার্স 12, ফেমো হচ্ছে ফেমটো হচ্ছে 10 ইনভার্স 15, এটো হচ্ছে 10 ইনভার্স 18। এগুলো কিন্তু আমাদের বিভিন্ন একক হিসাব করার জন্য লাগবে। এবার আসি সরাসরি আমরা আজকে দেখব মাত্রা, যেটা সাথে এখানে মাত্রার সমীকরণও আসবে। তা আমরা জেনে গেছি যে আমাদের চারপাশে অসংখ্য রাশি থাকলেও মাত্র 7টি একক নিয়ে এই রাশিগুলোকে পরিমাপ করা যায়। একটা রাশি কোনো একক দিয়ে প্রকাশ করা যায় সেটি আমাদের জানতে হবে। প্রায় সময়ই রাশিটি কোন কোন মৌলিক রাশি, যেমন দৈর্ঘ্য, সময়, তারপর হচ্ছে ভর, এগুলো আমরা এক একটা এই প্রতীক দিয়ে আমরা দেখি, কিন্তু তার মাত্রাটা আমরা কীভাবে দেখব সেটা, যেমন বেগের মাত্রা, বেগের সূত্র হচ্ছে সময় বাই মানে দূরত্ব বাই সময়, যেটা বলতেছি, অর্থাৎ সময়কে দূরত্ব দ্বারা ভাগ করলে সেটা হবে আমার এই বেগের মাত্রা। এই জন্য এল বাই টি মানে ঠিক আছে, তাহলে এল টি ইনভার্স ওয়ান, টি যখন উপরে উঠে যাবে তখন ইনভার্স ওয়ান হয়ে যাবে। ত্বরণের মাত্রা তো দূরত্ব স্কোয়ার বাই সময়, তাহলে আমরা L divided by T square, এটা উপরে যখন উঠে যাবে টি ইনভার্স টু। এরকম অহরহ কিন্তু তোমরা দেখতে পাবে। আমার ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আজকে আমরা এতটুকুই বলবো। পরবর্তী আমরা পরিমাপের যন্ত্রপাতি নিয়ে আলাপ করব এবং সেগুলো আর হিসাব নিকাশ এগুলা দেখাবো, তোমরা যাতে পরিপূর্ণভাবে এই জিনিসগুলো ভালো বুঝো এবং করতে পারো। এখানে আরও একটা আছে, যেমন এফ ইকুয়াল টু যেটা আমরা হই M L T inverse two, কারণ হচ্ছে এই বলের মাত্রা সমীকরণ এটা, মানে এই ভর ইন্টু ত্বরণ ডিভাইড বাই সময় স্কোয়ার যেটা আর কি, সেজন্য এটা হয়েছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবে। পরবর্তী ভিডিওতে তোমাদেরকে আমি পরিমাপের পদ্ধতি, বিভিন্ন পদ্ধতিগুলো নিয়ে আমি আলোচনা করব এবং হাতে কলমে দেখানোর জন্য আমি চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবে এবং আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তো ইনশাল্লাহ এই আমার চ্যানেলের সাথে থাকলে অনেক কিছু শিক্ষকের বিকল্প হিসাবে অনেক ম্যাথমেটিক্যাল টার্ম এবং হিসাব নিকাশ খুব সুন্দরভাবে এবং আমি দেখাতে চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবে। আল্লাহ হাফিজ।